মদন কচু, শিং মাছ, পাকা টমেটো, রক্ত হয় এসব খেলে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মদন কচু দিয়ে শিং মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য এই যে কচুর মুখটা নিয়েছি, এদিকটা কেটে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে কেটেছি। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা। কচুটা এই ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি জল দিয়ে, নুন দিয়ে, তাহলে গলায় ধরবে না। নুনটা মিশিয়ে দিলাম। মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, রসুনের সাথে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, এগুলি সব পেস্ট করে নেব মেশিনে। গোলমরিচ দিয়ে দিলাম এখন চামচ দিয়ে 1 চামচ। অল্প জল দেব, মেশিনে বাটা করে নেব। কি কি মশলা দিয়েছি মনে রাখতে হবে। এই ফ্লেমে কচুটা ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। মশলাটা তৈরি হলো। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। শুকনো খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। ধোয়া উঠেছে, তেল গরম হয়ে গেছে। এখন শিং মাছগুলি নুন হলুদ মেখে এখানে দিয়ে দিলাম। এই অল্প তেলেই মাছ ভাজা হয়ে যাবে। কড়াই ভালো করে গরম করলে, তেল ভালো করে গরম করলে মাছ সুন্দরভাবে ভাজা করা যায়। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াইতে তেল দিলাম আবার, অল্প তেল, তেলটা মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন কচুটা ভাপিয়ে নিয়েছিলাম, জলটা ঝরিয়ে এখন গরম তেলে কচুটা দিয়ে দিলাম। হলুদ দিলাম কচুর মধ্যে, হলুদ মিশিয়ে নিচ্ছি। নুন তো আগে দিয়েছি ভাপিয়ে নেওয়ার সময়, এখন আর নুন দিতে হবে না। একটা একটা করে কড়াইতে লাগিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি, তাহলে কচুটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, গলায় ধরবে না। এই যে আস্তে আস্তে ভাজা হচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে সুন্দর ভাজা হচ্ছে। কচুটা ভাজা হয়ে গেছে। এখন এখানে মশলা যে পেস্ট করেছিলাম, মশলা থেকে মশলা দেব 2-3 চামচ, বাকি মশলাটা অন্য একটা রান্নাতে দেব। মশলাটা যে ধনে, জিরে, মৌরি, পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। হলুদ দিয়ে দিলাম। কচুর সাথে মশলাটা আবার এখানে কষিয়ে নেব।
অল্প তেলে রান্না করতে গেলে এরকমভাবেই রান্না করতে হয়। অনেকের open heart surgery হয়, হার্ট ব্লক হয়ে যায়, এভাবে অল্প তেলে রান্না করতে গেলে এভাবে রান্না করতে হয়, তাহলে অল্প তেল খাওয়া হয়। কচুটা ভাজা করেছি, এখানেই মশলাটা দিয়ে দিলাম, এখানেই মশলাটা কষিয়ে নিচ্ছি। এক পাকি রান্না হয়ে যাচ্ছে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। মশলাটা কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিচ্ছি। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। ফুটন্ত জল দিচ্ছি ঝোলের জন্য। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। হলুদ তো প্রথমে দিয়েছি মশলার মধ্যে, আর হলুদ দিতে হবে না। ঢাকা দিয়ে দিলাম। এখন ফুটে উঠেছে কচু, টমেটো। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন শিং মাছ যে ভাজা করেছিলাম, শিং মাছগুলি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখানে মাছগুলি সেদ্ধ হবে। শিং মাছের ঝোল খেলে রক্ত হয়, কচুতে আয়রন আছে, কচু খেলেও রক্ত হয়। মদন কচু আমি এভাবে রান্না করেছি, একটুকু গলায় ধরবে না এভাবে রান্না করলে। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো একটা রান্না হচ্ছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। অল্প তেল মশলায় শিং মাছের ঝোল। কসৌরি মেথি দোকানে পাওয়া যায়, কসৌরি মেথি পাতা দিয়ে দিলাম, প্যাকেট কিনতে পাওয়া যায় দোকানে। এখন কসৌরি মেথি পাতাটা ছড়িয়ে দিচ্ছি। মিশিয়ে দিলাম। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো, দেখেই বোঝা যাচ্ছে খুব দারুণ হবে রান্নাটা। Evergreen757 channel subscribe করে নাও, Evergreen757 চ্যানেলের পাশে থাকো। ভালো ভালো রান্না পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নাও, লাইক করো। ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে রান্না করে খাও। ধন্যবাদ।